আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকের আলোচ্য বিষয়, এটি নিয়ে অনেকেই মুখ খুলতে চান না বা অনেকেই এই বিষয় নিয়ে এত ক্লিয়ার করে বলেন না। সেটি যদিও বলা না বলার মধ্য দিয়েই চলে, কিন্তু এটি খুবই কমন একটি সমস্যা বর্তমান সময়ে হয়েছে। বিশেষত যারা যৌবনপ্রাপ্ত হয়, যে সমস্ত পুরুষেরা, যুবক যারা, তাদের জন্য এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ হবে আজকের এই আলোচনাটা। সেটি হচ্ছে যারা যুবক বয়সে বা উঠতি বয়সে অনেক অনেক বেশি মাস্টারবেশন করেছেন, হস্তমৈথুন করেছেন, হস্তমৈথুনের কুফল এর খারাপ দিক হিসাবে পরবর্তী জীবনে, যৌন জীবনে বা বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে যে সমস্যাগুলো লক্ষ্য করা যায়, তার মধ্যে কমন যে সমস্যা সেটি হচ্ছে ইরেকটাল ডিসফাংশন, যৌন আগ্রহ একেবারে কমে যাওয়া, লিঙ্গ শিথিলতা, উত্থানজনিত সমস্যা, এমনকি প্রিমাচুয়ার ইজাকুলেশন অর্থাৎ খুবই দ্রুত শীঘ্রই পতন সমস্যা এবং ধ্বজভঙ্গ রোগ পর্যন্ত দেখা দেয়। তো ইদানিং চেম্বারে অসংখ্য রোগীর ভিড় এখন এই এই প্রবলেমগুলো নিয়ে আসছে। আরও অন্যান্য যে ডিজিজগুলোর ট্রিটমেন্ট আমি করি, যেমন নেজাল পলিপস, নাকের polypus, piles, tonsillitis, varicocele, hydrocele, আরও আদার্স যে ট্রিটমেন্টগুলো করা হয়, এর পাশাপাশি যৌন দুর্বলতা, বিশেষ করে অল্প বয়সে মাস্টারবেশন করে যৌন জীবন ধ্বংস করে ফেলেছে, এই ধরনের আসলে দাম্পত্য জীবনে যখন রোগীরা, সেই সমস্ত রোগীরা পদার্পণ করেছে, তখন তারা আরও বেশি সমস্যা ফেস করেছেন। যেই সময়টাতে হস্তমৈথুন করেছে, হস্তমৈথুন করা অবস্থায় তার ওই ইফেক্টটা, ওই সাইড ইফেক্টটা তার তখন দেখা দেয়নি, কিন্তু ধীরে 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 যখন এটি আরও বেড়ে চলেছে, বয়স হয়েছে, বিবাহ করেছে, তখন বিষয়গুলো আরও বেশি ফুটে উঠেছে। আর তখনই মনে করেছে যে এখন আমার চিকিৎসা নেওয়াটা দরকার, এখন আর ইয়ার্কি, এখন আর লজ্জা, এখন আর ভয়, এখন আর বন্ধুর কাছে শেয়ার করা, এগুলো না করে আসলে এই বিষয়ে যে অভিজ্ঞ, যার কাছে গেলে সমাধান হবে তার কাছে আসলে যাওয়া দরকার। তখন ডাক্তারের কাছে অনেকেই চিকিৎসকের শরণাপন্ন হয়। তো যাই হোক, অ্যাজ ইউজুয়াল কথা বলছিলাম এতক্ষণ। প্রিয় বন্ধুরা, এ থেকে আপনি সমাধান পেতে পারেন একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। স্থায়ীভাবে যদি আরোগ্য লাভ করতে চান, হোমিওপ্যাথি চিকিৎসার বিকল্প নেই। হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার ওষুধ রয়েছে, যে ওষুধগুলো সেবন করার মাধ্যমে আপনি সুস্থ হতে পারেন। তার আগে আমি বলে নিতে চাই যে এই দীর্ঘ সময় ধরে মাস্টারবেশন করার কারণে কি কি সমস্যা দেখা দেয়। এর জন্য বেশ কিছু সমস্যা দেখা দেয়, যেমন তাদের শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা সেগুলো তো আছেই, এর পাশাপাশি শারীরিক ফিটনেসটা নষ্ট হয়ে যায়, চোখের নিচে ক্যালি পড়ে যায়, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং তাদের অকালেই তাদের তারা বৃদ্ধের মতো একটা চেহারা তাদের মধ্যে লক্ষ্য করা যায়। আবার অল্প বয়সে দেখা যাচ্ছে বিশ বছর বাইশ বছর বয়সেই টাক মাথা হয়ে গিয়েছে, মাথার চুলগুলো খুলে পড়েছে, দাড়ি গোঁফ ঠিক মতো গজাচ্ছে না, তাদের একটি স্পিড নাই, কথা বলার স্পিড নাই, তাদের শক্তি নাই, পরিশ্রমের কোনো কাজ করবে সে কাজ করতে পারে না, শারীরিক দুর্বলতা, মাথা ঝিমঝিম করে, ঠিকমতো খাইতে পারে না, বিভিন্ন সমস্যা, কান ভোঁ ভোঁ করে, শুনতে পায় না ঠিকমতো, চোখের সমস্যা, দৃষ্টিশক্তি হারায়, আরও নানাবিধ সমস্যা কিন্তু তারা পড়ে। সুতরাং এই মাস্টারবেশন বা হস্তমৈথুনের যদি কারো বদভ্যাস থাকে, এখান থেকে আপনি বেরিয়ে আসুন। এই সমস্যা থেকে যদি আপনি সমাধান পেতে চান, ন্যাচারালি কোন খাবারগুলো খাবেন সে বিষয় নিয়ে ইতিপূর্বে আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিওগুলো যদি আপনি দেখেন অবশ্যই খুবই ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, আইবাটমে তারপরে আমি এটি দেওয়ার চেষ্টা করছি। আর এই রোগ দেখা দিলে হোমিওপ্যাথিতে খুবই চমৎকার ওষুধ রয়েছে যেটি স্থায়ীভাবে আরোগ্য লাভ করে। সে ওষুধগুলোর মধ্যে যেমন স্ট্যাফিসিগ্রিয়া মেডিসিনটি ভালো কাজ করে থাকে, এছাড়া এগনাস কাস্ট, এছাড়া ব্যবহার হয়ে থাকে স্যাবাল সেরু, ব্যবহার হয়ে থাকে ক্যালাডিয়াম, ব্যবহার হয়ে থাকে অশ্বগন্ধা, ব্যবহার হয়ে থাকে ডামিয়ানা মাদার টিনচার মেডিসিনটি, ব্যবহার হয়ে থাকে লাইকোপোডিয়াম, নাক্স ভূমিকা, এছাড়া ব্যবহার হয়ে থাকে থুজা অক্সিডেন্ট। এই মেডিসিনগুলি কিন্তু লক্ষণ ভেদে স্টেপ বাই স্টেপ রুগীদেরকে দেওয়া হয়। কোন রুগীর কোন স্বাতন্ত্রিক বৈশিষ্ট্য রয়েছে তার সাথে লক্ষ্য রেখে মেডিসিনগুলো দিলে স্টেপ বাই স্টেপ রুগীরা কিন্তু সুস্থতার দিকে যাচ্ছে, সুস্থ হয়ে যায়। এছাড়া ব্যবহার হয়ে থাকে টেস্টিস, ব্যবহার হয়ে থাকে সেলিনিয়াম, ব্যবহার হয়ে থাকে টিটিনিয়াম, ডামিয়ানা প্ল্যান্ট, এই মেডিসিনগুলো ভালো কাজ করে থাকে। এই মেডিসিনগুলো কিভাবে খাবেন এ বিষয় নিয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং মেডিসিনগুলো প্রয়োজন হলে সেটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেডিসিন সারা বাংলাদেশের সব জায়গায় পাঠাই, আপনি সংগ্রহ করতে পারেন যদি কিনা দূরে অবস্থান করেন। আর যদি সরাসরি আমাদের সাথে এসে দেখা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা জেলা নওগাঁ, মেন শহরে মুক্তির মোড় পার্কের সামনে Khidmah Homeo Hall. আপনি ভালো থাকুন, সুস্থ সুন্দর দাম্পত্য যৌন জীবন আপনি উপভোগ করুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। আল্লাহ হাফেজ।